আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা জানি যে তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের হাতে এখনও বই পৌঁছায় নাই, সমস্যা নেই, তোমরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখো। আমি আজকালের মধ্যে প্রত্যেকটা বইয়ের সূচিপত্র দিয়ে নেব এবং প্রত্যেকটা অধ্যায়গুলো আলোচনা করব। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইটি দেখব। দেখো, এটা এখানে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। ঠিক আছে, এতটুকু আমি তোমাদেরকে ইনশিওর করে বলতে পারি, তোমরা যারা হাতে এখনও বই পাও নাই, কোথা থেকে বইটা ডাউনলোড করবে সেটিও আমি ভিডিওটি শেষে কিন্তু দেখিয়ে দেব, সাথেই থাকো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোট 13টি অধ্যায় তোমাদের রয়েছে নবম দশম মিলিয়ে।
প্রথম অধ্যায় রয়েছে ভৌত রাশি, দ্বিতীয় অধ্যায় রয়েছে গতি, তৃতীয় অধ্যায় বল, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, পঞ্চমে রয়েছে পদার্থের অবস্থা চাপ, ষষ্ঠ অধ্যায় রয়েছে বস্তুর উপর তাপের প্রভাব, তারপর রয়েছে তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, স্থির বিদ্যুৎ চলন বিদ্যুৎ, অর্থাৎ আলো নিয়ে দুটো অধ্যায়, বিদ্যুৎ নিয়ে দুটো অধ্যায়, এরপর রয়েছে বিদ্যুৎ চৌম্বকীয়, এটাও বিদ্যুৎ অধ্যায়ের মধ্যেই পড়ে এবং ফাইনালি তেজস্ক্রিয়তা এবং ইলেকট্রনিক্স ইম্পর্টেন্ট একটা অধ্যায়।
তো এগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব, হ্যাঁ। এবং দেখো এক নজর যদি আমরা দেখে নিতে পারি, এই যে দেখো তোমাদের প্রথম অধ্যায় কি রয়েছে, অত্যন্ত নিখুঁতভাবে সময় মাপার জন্য তৈরি অটোমেটিক ক্লক, এগুলো হচ্ছে অটোমেটিক ক্লক। এরপরে পদার্থবিজ্ঞানের পরিসর সম্পর্কে দেওয়া আছে, পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, আদি পর্ব, হ্যাঁ। এরপরে রয়েছে বিজ্ঞানের উত্থান পর্ব সম্পর্কে ধারণা দেওয়া আছে, সাম্প্রতিক পদার্থবিজ্ঞান সম্পর্কে আলোচনা করা আছে, জগদীশ চন্দ্র বসুর অবদান কি রয়েছে পদার্থবিজ্ঞানে সে সম্পর্কে বলা আছে, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য। এরপরে আছে প্রকৃতির নিয়মগুলো জানা, প্রাকৃতিক নিয়ম ব্যবহারকারী প্রযুক্তির বিকাশ এবং ভৌত রাশি তাদের পরিমাপ সম্পর্কে আমরা এই অধ্যায়ে কিন্তু জানতে পারবো। এরপরে জানতে পারবো গুণিতক বা উপসর্গ সম্পর্কে, এরপরে মাত্রা সম্পর্কে জানতে পারবো, এখানে কিছু অঙ্ক আছে সেগুলো আমরা দেখে নেব। পরিমাপের যন্ত্রপাতি সম্পর্কে জানতে পারবো। দেখো আমরা অনেকগুলো কিন্তু চিত্র দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই চিত্রগুলো সম্পর্কে আমাদের ব্যাখ্যা করতে হবে, প্র্যাকটিক্যাল করতে হবে। সো খুব ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এরপরে রয়েছে পরিমাপের ত্রুটি নির্ভুলতা, এই সম্পর্ক আমরা পড়বো ধীরে ধীরে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এরপরে অনুশীলনী রয়েছে, গাণিতিক প্রশ্ন রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে। এইভাবে করে আমাদের প্রথম অধ্যায়টি কিন্তু শেষ হয়েছে। তার মানে তোমাদের প্রশ্ন কিন্তু ঠিক এমনই হবে, কিছু ছোট প্রশ্ন থাকবে, তারপরে হচ্ছে অঙ্ক তো থাকবে, এরপরে বহু নির্বাচনী থাকবে, সৃজনশীলও তোমাদের কিন্তু থাকবে। সো তোমাদের কিন্তু হিউজ পড়া, হ্যাঁ, এবং এখন থেকে কিন্তু তোমাদেরকে পড়ে রাখতে হবে। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আসছে, আশা করি আমার চ্যানেল থেকে তোমরা অনেক উপকৃত পাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।